আপনার ধানের জমিটাকে সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখার জন্য যেই একটি কার্যকরী ছত্রাকনাশক এবং একটি কীটনাশক সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওটাতে আলোচনা করা হয়েছে। আশা করি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন এবং কোন সময় আপনারা স্প্রে করবেন এবং কি পরিমাণে স্প্রে করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। স্বাগতম কৃষক ভাইয়েরা, আমি ফার্মিং অ্যাডভাইজার SK Debnath আপনাদের সাথে। আশা করি আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন। এবং ধানের এ পর্যায়ে যারা এখনও সর্বশেষ ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে পারেননি তাদের জন্য যেই খুবই পাওয়ারফুল একটি ছত্রাকনাশক এবং এ সময়ে ধানের জমিটাকে সম্পূর্ণভাবে পোকার হাত থেকে রক্ষার জন্য যেই একটি কীটনাশক স্প্রে করবেন, তো সে সম্পর্কে সম্পূর্ণ ধারণাটা দিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এ সময় কিন্তু ছত্রাকনাশক হিসেবে সবচেয়ে বেস্ট যেই ছত্রাকনাশক আমি আপনাদেরকে সাজেস্ট করব সেটা হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল। এই গ্রুপের আপনারা যে কোনো একটি ছত্রাকনাশক আপনাদের জমিতে প্রয়োগ করবেন। এ সময় লেদা পোকা সহ বিভিন্ন ধরনের যে ক্ষতিকারক পোকাগুলো রয়েছে তার জন্য কিন্তু বন্ধুরা আপনারা ল্যাম্বাডা সাইহ্লোথিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক আপনারা স্প্রে করতে পারেন, খুবই দুর্দান্ত রেজাল্ট পাবেন। কৃষক ভাইয়েরা, আপনারা কিন্তু অলরেডি প্রচুর পরিমাণে খরচ করে ফেলেছেন, এজন্য আপনাদেরকে আমি জাস্ট কম দামে খুবই ভালো মানের একটি কীটনাশক যেটি আপনার জমিটাকে সম্পূর্ণভাবে সব ধরনের ক্ষতিকর যে পোকাগুলো রয়েছে তার হাত থেকে আপনার ধানের জমিটাকে সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখার জন্য খুবই অল্প খরচে, সেটা হচ্ছে ল্যাম্বাডা সাইহ্লোথিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক আপনারা প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 মিলি হারে স্প্রে করলেই হবে। আর ছত্রাকনাশক হিসেবে যেটা বললাম অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল, এটা আপনারা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে প্রয়োগ করবেন। তো বন্ধুরা, এভাবে প্রয়োগ করলে আশা করি খুবই দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর একটা ব্যাপার কৃষক ভাই, আপনাদের মধ্যে যাদের ধানের জমির প্রায় 30 থেকে 40% শীষ বের হয়ে গেছে, যে ছত্রাকনাশক এবং কীটনাশকটি স্প্রে করবেন এটা কিন্তু আপনারা অবশ্যই বিকেলের দিকে স্প্রে করবেন, 4টার পরে সন্ধ্যা পর্যন্ত আপনারা স্প্রে করবেন, তাহলে খুবই দুর্দান্ত রেজাল্ট পাবেন বন্ধুরা। আশা করি আমরা যেই ছত্রাকনাশক এবং কীটনাশকটির কথা বললাম আপনারা এভাবে প্রয়োগ করুন, আশা করি খুবই দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো কৃষক ভাইরা, সর্বশেষে একটি কথা বলতে চাই, যে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ আপনাদের কাছে রেখে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই এগিয়ে যান, বাই বাই।